যারা হচ্ছেন আমার মতো সেলাই পারেন মোটামুটি কিন্তু আঁকতে পারেন না, তারা কিন্তু এই ডিজাইনটাই করতে পারেন। তো এই ডিজাইনটা কিভাবে আঁকবেন সেটা হচ্ছে আমি ভিডিওতে দেখিয়ে দেব। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা হচ্ছে আমাকে সালমা আপু গিফট করেছে। তিনি হচ্ছে এক গজ করে দুইটা গজ আমাকে গিফট করে, একটা লাল রঙের একটা হলুদ রঙের। তো এই গজ দিয়ে হচ্ছে আমি দুইটা কুশন কভার তৈরি করি। এক গজ কাপড় দিয়ে আমি দুইটা কুশন কভার তৈরি করেছি। এখন হচ্ছে আমি জেল পেন দিয়ে হচ্ছে আমি ডিজাইনটা এঁকে নেব। তো আমি ভেবেছিলাম হয়তো জেল পেন দিয়ে আঁকলে আমি ডিজাইনটা স্পষ্ট দেখতে পাবো, কিন্তু দেখি কেমন যেন মুছে মুছে যাচ্ছিল, যার জন্য হচ্ছে জেল পেন দিয়ে আমি পুরো ডিজাইনটাই আঁকি। কিভাবে আমি ডিজাইনটা এঁকেছি সেটা আপনারা দেখতে থাকুন। আর যদি আমার সেলাইটা আপনাদের কাছে পছন্দ হয় আমাকে কমেন্ট করবেন, আমি সেলাইটা আপনাকে দেখিয়ে দেব কিভাবে আমি ফুলটা সেলাই করেছি। এত ভালো সেলাই আমি পারি না, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু পারি ততটুকুই অনেক আমার জন্য। আর এই ডিজাইনটা দিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের নিমা, কুশন কভার এগুলোতে করতে পারেন, ডিজাইনটা অনেক সুন্দর। তো যেহেতু জেল পেন দিয়ে আমার আঁকাটা স্পষ্ট দেখাচ্ছিল না, তাই হচ্ছে আমি কালো রঙের কলম দিয়েই হচ্ছে আমি এটাকে আবার উপর দিয়ে আর্টটা করে নিই। পুরো আঁকাটা আপনারা দেখতে থাকুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।